দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন, সবাইকে আমার চ্যানেল sarkartv.com এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সুস্বাস্থ্য ও দীর্ঘ আয়ু কামনা করছি। প্রিয় ভাই বোন বন্ধুরা, কেন ইউটিউব লাইভে আসলাম? ইউটিউব লাইভে আসার একটা কারণ রয়েছে। কারণ হচ্ছে, ইউটিউব সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই আপনাদের মাঝে। হয়তো অন্যদের মতো সুন্দর করে আমি বলতে পারবো না, সংক্ষেপ করে ছোট্ট করে কিছু কথা হয়তো আপনাদের সামনে বলার ইচ্ছা রয়েছে, এজন্য লাইভে চলে আসলাম। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে যদি আপনি মনোযোগ বা আন্তরিকভাবে যদি আপনি এই প্ল্যাটফর্মে কাজ করেন, তাহলে একদিন আপনার ভালো একটা কিছু হবে ইনশাল্লাহ। যেমন আমি দীর্ঘদিন এই প্ল্যাটফর্মে সময় দিয়েছি, হয়তো সেভাবে যে পরিমাণ দেওয়ার প্রয়োজন ছিল আসলে হয়তো আমি সেভাবে সময় দিতে পারিনি। তবে যতটুকু সময় দিয়েছি ততটুকুর মাঝে আমি যে সফলতা পেয়েছি, এটা আমার কাছে আমি মনে করি অনেক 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 পেয়েছি। তা ইউটিউব প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আপনি আপনার নিজেকে উপস্থাপন করতে পারবেন খুব সহজে। আপনি যদি ইচ্ছা করেন, আপনার যদি ইচ্ছা থাকে, আপনি এই মুহূর্তে বলিউড বলেন, ডলিউড বলেন, চলচ্চিত্র জগৎ বলেন, নাট্য জগৎ বলেন, কোনো জগতেই কিন্তু আপনি অ্যাক্টর হিসেবে কাজ করতে পারবেন না। এত সহজেই কিন্তু আপনি নিজেকে সেখানে প্রেজেন্ট করতে পারবেন না, বা আপনি অ্যাক্টর হিসাবে সেখানে কিন্তু আপনাকে কেউ প্রাধান্যও দিবে না। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনার ইচ্ছা আছে, আমারও কিন্তু ইচ্ছা ছিল, সেই জায়গা থেকে বলছি, আপনার ইচ্ছা আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? একটা ইউটিউব চ্যানেল খুলবেন। ইউটিউব চ্যানেল খুলে আপনি এখানে সময় দিবেন। আপনি একক অভিনয় করতে পারেন, আপনি বিভিন্ন funny কন্টেন্ট করতে পারেন, আপনি শর্ট ভিডিও করতে পারেন, আপনি লং ভিডিও করতে পারেন, আপনি বিভিন্ন জায়গায় ট্যুর করেন, যে সমস্ত জায়গাগুলো আপনি ট্যুর করবেন সেই সমস্ত জায়গাগুলো আপনি আপনার ব্যক্তিত্ব থেকে, আপনার নিজ থেকে সেই স্থান সম্পর্কে কিছু কথা বলবেন, ভিডিও করবেন।
এবং আপনি সেটাও যদি না পারেন তাহলে কি করবেন? আপনি বিভিন্ন জায়গা ট্যুরে গেছেন, ঘুরেছেন, ঘুরছেন, আপনি ভিডিও করবেন 4 মিনিট, 5 মিনিট, সর্বোচ্চ 3 মিনিট, 3.5 মিনিট করার চেষ্টা করবেন, সর্বনিম্ন আর কি, সরি, সর্বনিম্ন 3 থেকে 3.5 মিনিট ভিডিওটি করার চেষ্টা করবেন। আর লং যত মিনিট আপনি যত ঘন্টা করে পারেন সেটা আপনার একান্ত ইচ্ছা, একান্ত ব্যাপার। সরি, যে কথাটি বলছিলাম, সেক্ষেত্রে আপনি লং ভিডিওগুলো করতে পারেন। ভিডিও করার পরে আপনি ভয়েসটা পরে সংযোগ করতে পারেন, ওখানে যুক্ত করতে পারেন। সেটি কেমন করে? আপনি ভিডিও করার পরে আপনি একটা খাতা, একটা কলম হাতে নিলেন, ভিডিও সম্পর্কে যে স্থানটা আপনি ভিডিও করেছেন সেই স্থান সম্পর্কে আপনি কিছু লিখলেন, সুন্দর করে গঠনমূলক করে লিখলেন। লিখে এবার আপনি এডিটিং এর সময় আপনার সফটওয়্যার, যে সফটওয়্যার দিয়ে আপনি এডিটিং করতে আপনি অভ্যস্ত বা এডিটিং করেন, সেখানে বসে আপনি রেকর্ড বাটনটি চেপে আপনি আপনার ভয়েসটা, যে নোটটা আপনি খাতায় করছেন ঠিক সেই নোটটা দেখে দেখে আপনি ভিডিও সম্পর্কে আপনি কিছু বক্তব্য দিলেন, সেটা রেকর্ড করলেন, করে সেটা আপনি পরবর্তীতে এখানে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু একজন ধীরে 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 যখন আপনার ব্যাপক পরিচিত হয়ে যাবে এবং আপনি যে জিনিসটা চর্চা করবেন, ভাই আপনি যদি এখন মনে করেন যে আপনি গাড়ি চালাবেন, ইচ্ছা করলেই কিন্তু আপনার যদি অভ্যাস না থাকে আপনি কখনোই গাড়ি চালাইতে পারবেন না। সেক্ষেত্রে কি করতে হবে, আপনার প্রথম থেকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। তাই আমি যে কথাটা বললাম এটা হচ্ছে প্র্যাকটিসের একটা ব্যাপার। আপনি এভাবে কিন্তু আপনার প্রতিদিন প্র্যাকটিস হচ্ছে, প্র্যাকটিস হতে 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 দেখবেন একদিন আপনি প্রফেশনাল একজন ইউটিউবার হয়ে গেছেন। তখন আপনার কোনো কথা বাদছে না, কোনো কথা বাঁধবেন না, কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আমি বলবো আপনি চাকরি করেন, আপনি বিজনেস করেন, আপনি যাই করেন, একটা ইউটিউব চ্যানেল যদি আপনি খুলে এখানে কাজ করেন, আমার মনে হয় আপনার চাকরির ভিতরেও কিন্তু আপনার কিছু টাইম আছে, অবসর টাইম, সেই টাইমটা আপনি অযথা নষ্ট না করে আপনি এই জায়গায় সময় দিতে পারেন, এই প্ল্যাটফর্মে সময় দিতে পারেন। ইউটিউব প্ল্যাটফর্মে সময় দিলে ইউটিউব কখনো কিন্তু কাউকে হতাশ করেনি, নৈরাশ করেনি। প্ল্যাটফর্মে যারা কাজ করেছে তারা সবাই কিন্তু এখানে সফলতা পেয়েছে এবং সফল হয়েছে। তাই আমি বলবো আপনার মূল্যবান সময়টা নষ্ট না করে অবশ্যই আপনি এই ইউটিউব চ্যানেলে এসে একটা নতুন করে একটা চ্যানেল খুলুন। খুব অল্প সময়ের মধ্যে আপনার চ্যানেলটি মনিটাইজেশন পেয়ে যাবেন, মনিটাইজেশন হয়ে যাবে যদি আপনি ইউটিউবের রুলস বা গাইডলাইন মেনে যদি আপনি কাজ করতে পারেন, খুব দ্রুত আপনি এখানে সফল হতে পারবেন। আর একটা চ্যানেল থাকা মানে আপনি আপনাকে তৈরি করছেন, আপনি আপনাকে উপস্থাপন করছেন। ভাই, আমার একটা চ্যানেল আছে, এই চ্যানেলে আমি কিন্তু আপনাকে ভাইরাল করার চেষ্টা করব না, আপনাকে কিন্তু আমি প্রাধান্য দেওয়ার চেষ্টা করব না। এই প্ল্যাটফর্মটা আমার। এই দেখেন, আমি আজ এই প্ল্যাটফর্মটা দাঁড় করিয়েছি, আমি এখানে বসে আমার মনের কথাগুলো প্রকাশ করছি, আমার ব্যক্তিত্ব আপনাদের মাঝে তুলে ধরছি, আমি কিভাবে এই প্ল্যাটফর্মে কাজ করি, কেন কাজ করি, আমার ভালো লাগে, এখান থেকে আমি মজা পাই, বিনোদন পাই এবং অন্যদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। আপনাদের সাথে থাকি, আপনাদের ভালোবাসাই আমার মূল লক্ষ্য। আপনাদের ভালোবাসা পেলে হয়তো আরো ভালো কিছু করতে পারবো। এজন্য আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন, সাথে থাকবেন, সব সময় ভালোবাসা দিবেন, ভালোবাসবেন। আমিও আপনাদেরকে ভালোবাসার চেষ্টা করব, আর আপনাদের ভালোবাসা পেলেই আমি উৎসাহিত হব আপনাদেরকে আরো সুন্দর সুন্দর বিনোদনমূলক কিছু কন্টেন্ট আপনাদের মাঝে উপস্থাপন করতে পারবো। এজন্য আপনাদের ভালোবাসা, আপনাদের উৎসাহ, আপনাদের যে আমাকে সাপোর্ট করা, এই আপনাদের উৎসাহ করা, আপনাদের যে সাপোর্ট করা, এইটাই আমার হচ্ছে মূল লক্ষ্য। এখানে এটা যদি আমি পাই, অবশ্যই আমি আপনাদের সাথে থাকতে পারবো। এই অনলাইন জগতে আমি আপনাদের ভালোবাসা চাই, ভালোবাসা পেলেই আমি আপনাদের মাঝে থাকবো সবসময়, এটাই আমার মূল লক্ষ্য। তা যাই হোক, অনেক কথাই বললাম, ভুল ভ্রান্তি মানুষের থাকতে পারে। আমার হয়তো অনেক কথার ভিতরে জড়তা চলে এসছে, অনেক কথা হয়তো ভুলও বলে ফেলতে পারি, ভুল হতে পারে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই মুহূর্তে আমার লাইভটি যে যেখান থেকে দেখছেন, অবশ্যই আমার লাইভটি দেখা মাত্রই আপনারা হয়তো শেয়ার করতে পারবেন, কমেন্ট করতে পারবেন, লাইক করতে পারবেন, অবশ্যই এগুলো করে দিবেন। এবং পরবর্তীতেও আমার লাইভটি যাদের সামনে ইউটিউব অ্যালগোরিদম আপনাদের সামনে যাদের সামনে উপস্থাপন করবে, অবশ্যই আমার এই লাইভটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা সেক্ষেত্রে লাইভটি শেয়ার করে দিবেন, অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনার যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে তাহলে অন্যদেরকে উৎসাহিত করবেন ইউটিউব চ্যানেল করার জন্য, এখানে কাজ করার জন্য। ইউটিউব একটা ভালো প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মকে আমি খুবই পছন্দ করি, আমি এই প্ল্যাটফর্মে কাজ করি। যেহেতু আমি নতুন, আমি আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, ছোট্ট ছোট্ট পরিসরে, সামান্য কিছু সাবস্ক্রাইব আছে, সবই আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা পেয়ে, ভালোবাসা নিয়ে আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে চাই। তবে আমার সাথে রাখবেন, ভালোবাসবেন, পাশে রাখবেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন সব সময়। আমিও আপনাদের মাঝে থাকবো, আসবো, ভালোবাসবো, ভালোবাসবো, যতবার আসবো ততবার। তবে আজ এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো কথায়, অন্য কোনো ভিডিওর মধ্য দিয়ে। আর সেই পর্যন্ত আমার চ্যানেলটি অবশ্যই আপনাদের, অবশ্যই আপনারা আপনাদের পাশে রাখবেন, সাথে রাখবেন। বারবার একটা কথা হয়তো বলে ফেলছি, ভুল হলে ক্ষমা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।